Hello guys, welcome back to my new video. আজকে আমি বানাবো বুট ও ছোলা দিয়ে, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনি বানাবো আর সাথে লুচি বানাবো। প্রথমে বুট আর ছোলাটাকে আলু দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আলুটা বানানো হয়ে গেল, ধোয়া হয়ে গেছে। আসলে একসাথে দিয়ে আমি রাত্রে সব একসাথে রেখে দেবো ভিজিয়ে। পেঁয়াজটাকে বানিয়ে নিলাম, এক সাইডে রেখে ওভেনের ওপরে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই হয়ে গেলে ওর মধ্যে মানে দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে আবারও ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেড় চামচ চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাবে যখন তেল ছেড়ে দেবে, ওই পর্যায়ে বুট, কাবলি ছোলা আর আলুগুলো সব দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে দুটো সিটি মেরে দিলেই রেডি হয়ে যাবে ঘুগনি। এবারে ঢাকনা খুলে নিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নিয়ে এর মধ্যে গরম মশলা অ্যাড করে দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে ঘুগনিটাকে নামিয়ে রেখে দেবো। এবারে আমাকে বানাতে হবে লুচি। লুচির জন্য দু কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তিন কাপ পরিমাণ এখানে আমি ময়দা নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে এটাকে জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে মাখিয়ে।
ডো বানানো হয়ে গেছে। এই পর্যায়ে উপর থেকে কিছু তেল দিয়ে আবারও মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে নিয়ে এখান থেকে আমি একটা একটা করে লেচি কেটে নেব। এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দায় বারোটা লুচি বানিয়েছি। একটা একটা করে বেলে আমি সেঁকে নেব। প্যানের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে এবারে ওর মধ্যে লুচিগুলো একে একে সব ভেজে নিতে হবে। সব লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। তাহলে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।
এ মেবু, মেবু, এ মেবু।
এভাবে বানালে লুচিটা খুব সফট।